নিয়েছে বাংলাদেশ। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন, দুর্দান্তভাবে সেঞ্চুরি তুলে নেন মাহাদুল ইসলাম, মাহাদুল হাসান জয় এবং তার সঙ্গে অপরাজিত আছেন মমিনুল হক আশি রানে এবং মাহাদুল ইসলাম মাহাদুল হাসান জয় একশো উনসত্তর রানে। এর আগে অবশ্য সাদমান ইসলাম আসলে আশি রানে একটা দুর্ভাগ্যবশত আউট হয়ে তিনিও সাজঘরে ফেরেন। এক কথায় দ্বিতীয় দিনটা নিজেদের করে নিয়েছে বাংলাদেশ, এটা নিয়ে কোনো সন্দেহ। ক্রমশ হয়তোবা বাংলাদেশ একটা বাংলাদেশ একটা মোটামুটি ইনিংসের পরিসমাপ্তি হয়তোবা ঘটবে। এখন দেখার বিষয় তৃতীয় দিনটা কেমন করে বাংলাদেশ ব্যাটিং করে, সেটাই এখন দেখার বিষয়। তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আপনাদের মূল্যবান বাংলাদেশ দ্বিতীয় দিন যেখানে পঁচাশি ওভার পর্যন্ত ব্যাটিং করেছে, যেখানে বাংলাদেশের দলীয় রান এখন এক উইকেট হারিয়ে তিনশো আটত্রিশ। মমিনুল হকের সঙ্গে আসলে জয়ের একটা অনবদ্য পার্টনারশিপ বলতেই পারেন। একশো আটষট্টি রানে বাংলাদেশের প্রথম উইকেটের পতন ঘটে, সেইখান থেকে মাহাদুল হাসান জয় এবং মমিনুল হক মমিনুল হক অনবদ্য একটা পার্টনারশিপ গড়েছিলেন। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশ তিনশো আটত্রিশ এক উইকেট হারিয়ে দ্বিতীয় দিন শেষে মাহাদুল মাহাদুল হাসান জয় ও একশো উনসত্তর রানে অপরাজিত আছেন, মমিনুল হক আশি রানে। এক কথায় অনবদ্য একটা পার্টনারশিপ, ক্রমশ বড় সংগ্রহের পথে এগোচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ লিড নিয়েছে বাহান্ন রানে। তৃতীয় দিনটা হয়তো বা প্রথম সেশন একটু দেখে শুনে খেলতে পারলে হয়তো বা বাংলাদেশ পাঁচশো রান করতে পারে, আমার বিশ্বাস। হয়তো বা পাঁচশো রান করে ম্যাচটা ডিক্লেয়ার করে হয়তো বা আইরিশদের ব্যাটিংয়ে আমন্ত্রণ জানাবেন, এরকম একটা সম্ভাবনা আছে। এখন দেখা যাক বাংলাদেশ কেমন ব্যাটিং করতে পারে তৃতীয় দিনে, হয়তো বা ডাবল ফিগারের বা হান্ড্রেডের দাঁড় দাঁড় প্রান্তে জয়। এখন দেখা যাচ্ছে যদি ডবল সেঞ্চুরি করতে পারেন তাহলে একটা তো অন্যরকম রেকর্ড হয়ে যাবে। অন্য অন্য প্রান্তে মমিনুল হকে মমিনুল হকও প্রায় সেঞ্চুরির দাঁড় প্রান্তে আশি রানে অপরাজিত আসছেন একশো চব্বিশ বল থেকে। আপনারা যারা লাইভে আছেন কোত্থেকে দেখছেন অবশ্যই আমাকে একটু লাইক করে জানাবেন এবং আমার শব্দ ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু মূল্যবান কমেন্টটি করে যেতে পারেন। তো এক কথায় বল বলাই যায় বাংলাদেশ ম্যাচের নিয়ন্ত্রণ ধরে রেখেছে, দাপটের সঙ্গে ব্যাটিং করছেন, দাপটের সঙ্গে খেলছেন জয় এবং মমিনুল হক। এর আগে খেলে গিয়েছিলেন সাদমান ইসলাম আশি রানের যে একটা অন ডে স্টাইলের যে ব্যাটিং করেছিলেন, আসলে এক কথায় অসাধারণ, চোখে পড়ার মতো দৃষ্টিনন্দন শট খেলেছেন কয়টি, মাত্র একশো চব্বিশ বলে আশি রান, যেখানে নয়টি চারের মার ছিল, যেখানে একটি একটি ছক্কার মার ছিল।
এক কথায় বাংলাদেশ দুর্দান্ত দুর্দান্তভাবে খেলে চলেছে। এখন আপনাদের কি মতামত, বাংলাদেশ কি এই টেস্ট জিততে পারবে কিনা? আমার মনে হয় পাঁচশো রান অনায়াসে করতে পারবে। বাংলাদেশ এখন খুবই সুবিধাজনক স্থানে আছে। পাঁচশো রান অনায়াসে হয়ে যাবে বলে আমার মতামত, হয়তো বা হয়েও যাবে, নিঃসন্দেহ হয়ে যাবে। আপনারা কোত্থেকে লাইভ দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন। যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারলে আমার ভালো লাগবে। আমার মনে হয় জয় সেঞ্চুরি, ডবল সেঞ্চুরিটা করেই ফেলবে দুই বা প্রথম সেশনেই, যদি সাবধানতার সঙ্গে ব্যাটিং করেন, ভালো বলটাকে সমীহ করেন এবং বাজে বলটাকে যদি পানিশ করেন। আমার মনে হয় না জয়ের জয়ের আসলে সেঞ্চুরি, ডবল সেঞ্চুরি থেকে বঞ্চিত হবেন। আমি জানিয়ে দিতে চাই এই মুহূর্তে সর্বশেষ আপডেট, বাংলাদেশ প্রথম দিন শেষে তিনশো আটত্রিশ এক উইকেট হারিয়ে পঁচাশি পঁচাশি ওভার। অপরাজিত আছেন মাহমুদুল হাসান জয়, দুইশো তিরাশি বল থেকে একশো উনসত্তর রান, চোদ্দোটি চার, চারটি ছক্কা। অন্য প্রান্তে অপরাজিত আছেন মমিনুল হক আশি রানে একশো চব্বিশ বল থেকে, যেখানে পাঁচ চার এবং দুটি ছক্কার মারের সাহায্যে। তো আপনারা যারা লাইভে আছেন অবশ্যই একটু লাইক করে দিবেন, কে কোথা থেকে দেখছেন এবং বাংলাদেশের ক্রিকেট প্রসঙ্গে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানিয়ে দিতে পারেন। ইউজার আসলাম ভাই মনে হয় সম্ভবত, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? খাওয়া দাওয়া করছেননি? না ভাইয়া, এখনো খাওয়া দাওয়া করিনি, ভাবলাম একটু লাইভে আসি, আপনাদের সঙ্গে কথা বলি, আড্ডা দিব, এই জন্য লাইভে আসলাম। এবং বাংলাদেশের আর আয়ারল্যান্ড মধ্যকার যে প্রথম টি টোয়েন্টি হচ্ছে সে বিষয়ে কিছু কথা বলি। যেহেতু একটা নিউজ বানিয়েছি, তার পাশাপাশি ভাবলাম একটু লাইভ করি, আপনাদের খোঁজখবর নিই, যার কারণে লাইভে আসা। আমাদের আয়ারল্যান্ডের মতো দলের সঙ্গে আমাদের শক্তিমত্তার বিচার করে কখনো ক্রিকেটের উন্নতি হবে না আমি মনে করি। আমরা বড় বড় দলের বিপক্ষে যখন খেলা হয় আমরা তখন আসলে কি বলে খেলাটাই ভুলে যাই। তারপরও আয়ারল্যান্ডের বিপক্ষে আমাদের তিন প্রথম ইনিংসে, কালকে প্রথম ইনিংসে তিনটা ক্যাচ মিস করে বাংলাদেশি ফিল্ডাররা, এটাও দুঃখজনক বিষয়। আসলে আমাদের ক্যাচ ধরা শিখতে হবে আগে, ক্যাচ না ধরা শিখতে পারলে আমরা ক্রিকেটে কখনো উন্নতি করতে পারবো না। কারণ এশিয়া কাপ থেকে বলে এশিয়া কাপ থেকে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ পর্যন্ত কতগুলো ক্যাচ মিস করেছে বাংলাদেশ তার ধারণারও বাইরে। প্লাসের উপরে হবে আশা করছি, ছয়শো প্লাস হলে হয়তোবা ফলো আনে গিয়ে বাংলাদেশ হয়তো আয়ারল্যান্ড হয়তো ইনিংস ব্যবধানে হারতে পারে। আমি পাঁচশো ধরছি, পাঁচশো হয়ে যাবে নিঃসন্দেহে। পাঁচশো পাঁচশো রান হয়ে গেলে আমার মনে হয় ডিক্লেয়ার করে বাংলাদেশ আবারও, তারপরেও যদি কি বলে, যদি ছয়শো হয়ে যায় ফলো আনে এবং ইনিংস ব্যবধানে হারতে পারে। ইতিমধ্যে বাহান্ন রানের লিড আছে বাংলাদেশের, সুবিধাজনক স্থানে আছেন। সময় যত গড়াবে তত বাংলাদেশ আয়ারল্যান্ড মধ্যকার ম্যাচের উত্তেজনা বাড়বে। সেশনে সেশনে বাংলাদেশের ম্যাচের রং পাল্টাবে, ম্যাচের রং পাল্টাবে। দাদা প্রণাম নিবেন, আমি আসলাম ভাই। হ্যাঁ ভাই, আপনাকে আমি চিনতে পারছি অবশ্যই। আমি প্রথমেই বলছি যে ভাই আপনি আসলাম ভাই ইউজার, এটা দেখছে বলছি, এবং সাকিব আল হাসানের যে একটা পিক ছিল ওইটা দেখে আমি বুঝলি বুঝতে পারছি। আপনার কি অবস্থা ভাই? দীর্ঘদিন অনেক কথা হয় না, লাইভেও আসা হয় না। লাইভ আসলাম একটাই কারণ, হয়তো বা নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হবে কিনা বলতে পারি না, কারণ আমাদের এখানে কৃষিকাজ শুরু হয়েছে। আসলে আমার ইউটিউবে প্রধান পেশা না, তার পাশেও একটা পেশা আছে, বাড়ি বাবাকে কৃষিকাজে সাহায্য করা। হয়তো বা চেহারা দেখলেই বুঝতে পারবেন কৃষিকাজ করতে হচ্ছে। এই জন্য ভাবলাম কি একটু লাইভ করি। আমার ভিউয়ার্স যারা আছেন, যারা খোঁজখবর রাখেন, যাদের সঙ্গে আমার নিয়মিত যোগাযোগ হতো, কিছুদিন যোগাযোগ হচ্ছে না, তা ভাবলাম কি একটু লাইভ করি। আপনি কেমন আছেন অবশ্যই আমাকে একটু জানাবেন। দশ মিনিট লাইভে থাকবো, এরপর একটু পেজে লাইভ করার চেষ্টা করব। আপনি আমার পেজে অ্যাড আছেন কিনা আসলাম ভাই আমি জানি না, আপনি যদি আমার পেজে অ্যাড থাকেন অবশ্যই আরও ভালো হয়। আমি একটু পরে আবার একটু পেজে যাব। দশ মিনিট মতো লাইভে আছি, আর মাত্র দুইটা মিনিট মতো লাইভ আছি, এরপর পেজে আমি যুক্ত হয়ে যাবো ভাইয়া। কেমন আছেন ভাইয়া? সোহানা যুক্ত হয়ে গেল ইতিমধ্যে, অসংখ্য ধন্যবাদ। ভালো আছি বোন, তোমার কি অবস্থা? আমি ভালো আছি। এখন একটু বাড়ি কৃষিকাজ দেখতেই পারছো, তার মাঝে একটু শীত, শীতের ভাব আসছে। শীত ইতিমধ্যে আগমনের বার্তা নিয়ে ইতিমধ্যে চলে আসছে। সোয়েটার ইতিমধ্যে বের করার জন্য আহ্বান জানাচ্ছে সবাইকে। আমিও তার ব্যতিক্রম নয়, সোয়েটারটা বের করে ফেললাম। এই তো আছি ভাই। আমি খাইতেছি, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করছি। তুমি? না ভাই, আমি খাওয়া দাওয়া করিনি, দেরি আছে, রান্নাবান্না চলতেছে, একটু পরে। আপনার বাবু কেমন আছে? সোহানা ভালো আছে। তোমার সঙ্গে অনেকক্ষণ কথা হয় না। এই মুহূর্তে সাদ সাদমা সাদ্দাম ভাই যুক্ত আছেন, কেমন আছেন ভাই? ভালো আছি ভাই, আপনার কি অবস্থা? আমি আসলে ব্যস্ততার কারণে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারতেছি না, কারণ একটাই, বাড়ি কৃষিকাজ, তার পাশাপাশি ভিডিও করতে হয়, সব মিলে ব্যস্ত থাকি, এই আছে। দিতে পারছেন? আরে ভাই কি যে বলেন, আমি এমনই একটা ব্যক্তি যার সঙ্গে আমার পরিচিত হয় আসলে মৃত্যুর আগ পর্যন্ত, স্মৃতি থাকা অবস্থায় পর্যন্ত মনে রাখার চেষ্টা করি। সাদমা সাদ্দাম ভাই, অবশ্যই এটা আর কি। সোহানা ভালো আছি, তুমি কেমন আছো? তোমার সঙ্গে যোগাযোগ হচ্ছে না, কারণ এখন কি বলবো, কারোর সঙ্গে যোগাযোগ করতেই ভয় হয়। বর্তমান যে সিচুয়েশন, মানুষের মস্তিষ্কের আসলে বিকৃতি ঘটছে, যার কারণে মানুষের সঙ্গে যোগাযোগ করতে ভয় হয়।
তারপরে আমি একটা বেধর্মী ছেলে এক কথায়, যার কারণে কি বলবো, মানুষের মস্তিষ্কের এত বিকৃতি হচ্ছে বলার বিষয় না। তবে মানুষ পরিশেষে আমরা মানুষ, মানুষ মানবতার গল্পই বলবো যতদিন বাঁচি। সকল মানুষকে একভাবে দেখার জন্য আমি চেষ্টা করব। আমার কাছে আগে মানুষ, মানব ধর্মই সব থেকে বড়, কারণ মৃত্যুর পরে হয়তোবা আমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। দুই দিনের দুনিয়ায় কারোর সঙ্গে বিভেদ সৃষ্টি করতে চাই না। কেন ভাইয়া, কি হয়েছে হঠাৎ এমন কথা? না ভাইয়া, ভাইয়া কেমন কিছু না। তুমি কেমন আছো? তোমার পড়ালেখার কি অবস্থা? কোথায় কি এমন ভর্তি হলে অবশ্যই আমাকে একটু জানাবা। আমি একটু পেজে লাইভ করব, যারা আছেন আমি রিকোয়েস্ট করব এই পেজে যুক্ত হয়ে যেতে। আমি দীর্ঘদিন পেজে লাইভ করা হয় না, একটু লাইভ করি, যদি একটু রিচটা ভালো থাকে। আমি একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি, কারণ একটাই, আমি আসলে আমার বাড়ি কৃষিকাজ করতেছে। এই পেজটাই আপনারা যারা আছেন লাইভে যুক্ত হতে পারেন, এখানে আমি একটু লাইভ করার জন্য চেষ্টা করব। কারণ আমি দীর্ঘদিন যাবৎ পেজে লাইভ করতেছি না, রিচটাও ডাউন যাচ্ছে, যার কারণে আমি আমি আর কি কি বলে একটু লাইভ করব পেজে আর কি। কৃষিকাজ হচ্ছে, বাড়ি ভিডিও করতে পারছি না। হুম, ভালো। সোনা, তুমিও যুক্ত হয়ে যেতে পারো, তোমার তো ফেসবুক নাই মনে হয়, এইটাই যুক্ত। সাদমা সাদলাম ভাই, সাদমান, সাদমান ভাই, সাদমান ভাই এটাই যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের বাড়িতে বেড়াতে আইসেন গাজীপুর। অবশ্যই ভাই, আপনি এই পেজটাই যুক্ত হয়ে যান ভাই। আমি এইটা এখন একটু লাইভ করব, আপনি একটু দ্রুত একটু সার্চ দিয়ে একটু দ্রুত সার্চ দিয়ে এটা একটু ফলো দিয়ে একটু যুক্ত হয়ে যান। আমি এইটা একটু লাইভ করি। আসলে সাদ্দাম ভাই, হ্যাঁ সাদলাম ভাই, সাদলাম হয়ে যাচ্ছে আজকে, যেহেতু সাদমান ভাই ভালো খেলছেন, ওনার নাম বারবার উচ্চারিত হয়ে যাচ্ছে। সাদমান এবং সাদলাম, সাদমান, সাদ্দাম একই কথা প্রায় হয়ে যাচ্ছে। যুক্ত আছি ভাই, অবশ্যই এটা আমি যুক্ত হয়ে যাচ্ছি। আসলাম ভাই আছেন নাকি লাইভে? আসলাম ভাই আপনিও এই এই পেজটা একটু যুক্ত হয়ে যান কষ্ট করে। আমি এইটা একটু লাইভ করার জন্য চেষ্টা করবো। আর যারা লাইভে আছেন, আমি আবারও বলে দিতে চাই, বাংলাদেশের সর্বশেষ আপডেট, সুন্দর একটা টেস্ট চলতেছে, হয়তো বাংলাদেশ দাপট দেখাবে। মাহাদুল ইসলাম জয় ডবল সেঞ্চুরি করবেন এবং মমিনুল হক সেঞ্চুরি করবেন, এই প্রত্যাশায় আজকে লাইভ এখানে শেষ করছি। একটু পরে পেজে যুক্ত হয়ে যাব, আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। ওকে থাকেন ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ। সোনা, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া থাকবে সবসময়। তুমি ভালো থাকো, আমি এই প্রার্থনাই করি। অবশ্যই পরবর্তীতে কথা হবে।